আজকে আমাদের অনেক বড় একটা ইলিশ মাছ নিয়ে এসছে। এবার আমি মাছটা কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে চার পিস মাছ লবণ হলুদ দিয়ে মেখে নেব। আমি মাছগুলোতে পরিমাণ মতো লবণ দিলাম আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমি মাছগুলো মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি এগুলি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই যে দেখুন, এখন আমি তিন চামচ কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। বাটা প্রায় হয়ে এসছে, আর অল্প পরিমাণ আছে। এখন আমি কয়েকটা কলা পাতা সেঁকে নিচ্ছি। এই যে এইরকম করে সেঁকে নেব। কলা পাতা সেঁকে নিলে একদম নরম হয়ে যাবে, তাহলে ভাজ করতে সুবিধা হবে। এরকম উল্টে পাল্টে সেঁকে নেব। এই যে দেখুন, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এভাবেই আমি সবগুলো সেঁকে নেব। সেঁকা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দশ মিনিট পর ফিরে আসছি। এবার আমি মাছের মধ্যে ওই সর্ষে বাটাটা দিয়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা বাটা আর কিছুটা সর্ষে বাটা, তিন থেকে চার চামচ সর্ষে বাটা। লবণ তো আগে দেওয়াই আছে, এখন আর সামান্য পরিমাণ লবণ দিলাম। আর দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। এবার আমি দিচ্ছি তিন চামচ সরিষার তেল। আবারও মাখছি। এগুলি দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এর মধ্যে আর একটা জিনিস দেব। এবার আমি এর মধ্যে দিচ্ছি সামান্য একটু চিনি। আবারও একটু মেখে নিচ্ছি। অল্প একটু চিনি দিলাম এই কারণে, তাহলে স্বাদটা ভালো হবে। মাখা হয়ে গেছে। এবার আমি এগুলি সরিয়ে নিচ্ছি। আর এখানে ওই সেকা কলা পাতাটা নিলাম। এখন আমি এর মধ্যে মাছটা বসিয়ে দিচ্ছি আর একটু গ্রেভি দিয়ে দিলাম। এই যে দেখুন এরকম। এখন আমি এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিলাম আর দিচ্ছি এক চামচ সরিষার তেল। এবার আমি কলা পাতাটা ভাজ করছি। এই যে দেখুন, এইরকম করে ভাজ করে নেব। এই যে এভাবে ভাজ করে নিলাম। এখন আমি সুতো দিয়ে বেঁধে দিচ্ছি।
এই যে দেখুন, এইরকম হয়েছে। এভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। এখন আমি একটা তাওয়া বসিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা সরিষার তেল দিচ্ছি। এখন আমি তেলগুলো একটু ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন, ছড়ানো হয়ে গেছে। এবার আমি একে একে পাতুরিগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এভাবেই আমি সাজিয়ে দেব। এই পাশটা আর একটা দিলাম, আর একটা দিচ্ছি এই পাশটায়। এখন আমি একদম লো হিটে এগুলি পনেরো থেকে কুড়ি মিনিট ফুটিয়ে নেব। দেখুন, একটু একটু পটপট করছে। দশ মিনিট হওয়ার পর আমি উল্টে দেব। এখন আমি এগুলি একটু ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি, আবার একটু সরিয়ে দিচ্ছি। এবার আমি উল্টে দিচ্ছি। এই যে দেখুন, এক পাশ ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবগুলো উল্টে দেব। এই যে দেখুন, সবগুলো উল্টে দিয়েছি। পাতুরি রান্না হয়ে গেছে। এবার আমি নামাবো। এবার আমি একটা আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে এইরকম হয়েছে। দেখুন না কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছা করবে। এই যে দেখুন, যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে এই পদ্ধতিতে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট। একবার খেলে ভুলতেই পারবেন না, এত টেস্টি।
এত টেস্টি না। আইডি বাড়ি নিয়ে যাবো।